হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিকটা হলো ভেজিটেবল ডাম্পলিং নিয়ে। তো দেখতে থাকুন কিভাবে আমি ভেজিটেবল ডাম্পলিংটি বানাচ্ছি। আর বানাতে বানাতে একটা কথা আপনাদেরকে না বললে নেই, তো যদি ভেজিটেবল ডাম্পলিংয়ের ফুল রেসিপিটা চান অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন কিভাবে ডাম্পলিং পাতিটা এরকম সুন্দর করে সবুজ করে বানালাম, কিভাবে মালটা ম্যারিনেট করলাম। অবশ্যই এগুলো যদি জানতে চান আমি নেক্সট আরেকটি ভিডিও বানাবো, ওই ভিডিওতে বলে দেব, সেটা আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে। তো আপনারা যদি জানতে চান আমাকে অবশ্যই ওরকমভাবে কমেন্ট করে জানাবেন। যে ডাম্পলিংটা বানাচ্ছি এই ডাম্পলিংটার এই কুচিটা দেওয়ার মানে হলো আমি যেহেতু ভেজিটেবল ডাম্পলিংটা বানাচ্ছি তো আমি চেষ্টা করতেছি ভেজিটেবল কালারটা এবং এই ডাম্পলিংয়ের যে ডাইসটা সেটা একটা পাতার মতন করে দিতে। তো আমি পাতার মতন করে ডাইসটা তৈরি করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং কমেন্ট করে জানাবেন এটার ফুল রেসিপিটা আপনারা জানতে চান কিনা, তাহলে অবশ্যই এটা বাসায় বসেও বানিয়ে খেতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।